আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বিকালের এক অপরূপ দৃশ্য, যেটি হচ্ছে নোয়াপাড়া চা বাগান, এবং এই নোয়াপাড়া চা বাগানের মধ্যবর্তী স্থানে একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন বন্ধু তথা আল্লাহর ওলির একটা মাজার রয়েছে। চলুন আমরা দেখতে থাকি। এই স্থানটিকে বলা হয় ৫ নম্বর মাজার, এবং যেটি একবারে গভীর অরণ্য, একবারে চা বাগানের অত্যন্ত গভীর স্থানে এটি অবস্থিত। এবং এ থেকেই আমরা এটা ধারণা করতে পারি যে আল্লাহ তাআলার প্রিয় বন্ধু বা খাস বন্ধু যারা ছিলেন তারা নির্জন স্থানকে পছন্দ করতেন এবং নির্জনতার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধ্যানে মগ্ন থাকতেন। উক্ত যে আল্লাহর ওলির যে মাজার শরীফটি রয়েছে সেটির মূলত প্রধান খাদিম ছিলেন উক্ত ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলমগীর সাহেব, যিনি আজ থেকে ৫ বছর আগে বিদায় হয়েছেন বা ইন্তেকাল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে জান্নাতবাসী করুক। উক্ত মাজারটি ৩৬০ আউলিয়ার অন্যতম সফর সঙ্গী হযরত শাহ নেওয়াজ মজনু শাহ রহমতুল্লাহ আলাইহির। আমরা বর্তমান সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তালাশ করি এসির তলে বসে আর নরম মুলায়েম কার্পেটের মধ্যে বসে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা প্রকৃত ওলি বা আল্লাহর প্রকৃত বন্ধু, তারা নির্জনতার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তালাশ করেছেন, যার প্রমাণ এখানে আপনারা পরিবেশটা দেখলেই বুঝতে পারবেন যে চতুর্দিকে নির্জন, কোনো মানুষের ছিটে ফুটে নেই। আমরা যেহেতু বিকালে গিয়েছিলাম, তো এখানে ৫টার পরে মানুষ প্রবেশ করে এলাও না, যারা মাজারের খাদিম রয়েছেন বা তারা চলে যান। তো চতুর্দিকেই জনমানবহীন এক প্রান্তর, যেখানে মানুষের কোনো একজন মানুষও নেই। দেখুন, আমি সম্পূর্ণ ভিডিওটি করেছি এবং ঘুরিয়ে ঘুরিয়ে মাজারের আশেপাশের যে দৃশ্য এগুলো শুট করেছি। যেখানেই দেখবেন সেখানেই খালি গাছগাছালির জঙ্গল, কোনো মানুষের ছিটে ফুটে পর্যন্ত নেই স্থান। কথা না বেরিয়ে চলুন আমরা দেখতে থাকি।